আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে একদমই ঈদ পরবর্তী সময়ের সবচাইতে লেটেস্ট কালেকশনগুলো কিন্তু নিয়ে আসলাম। আপনার হচ্ছে এটা জয়পুরের যেটা প্রিমিয়াম ক্যাটাগরির যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু হচ্ছে হিট হিট ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, খুবই সুন্দর করে কিন্তু কামিজটা পেয়ে যাবেন আর দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, এগুলোতে কিন্তু হচ্ছে কামিজ এবং সেলোয়ার 2.75 গজ 2.75 গজ করে কাপড় আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের প্রিন্টটা, কামিজটা কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট চার্ট করা আছে। আর মেইন আকর্ষণ কিন্তু হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে, হিউজ বড় নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন দুপাট্টাটা, দেখার মতো হচ্ছে একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে দুপাট্টাটা, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন, যারা হোলসেলে নেবেন মিনিমাম যদি সেট ধরে 8 পিস নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। তো এটার কালার কম্বিনেশন, উন্নার প্যাটার্নগুলো কিন্তু সেম থাকবে, শুধু প্রিন্ট চার্টটা চেঞ্জ। সো আমি এই যে দেখেন, দ্রুত অর্ডার করতে হবে তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এটার চারটা প্রিন্ট হবে চার রকম, কালারটা থাকবে কিন্তু হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আছে। আর এখানে কিন্তু আজকে লাইট ডিপ, মানে যে যে ধরনের চান, মানে বয়স্ক মানুষ থেকে শুরু করে ইয়াং জেনারেশন, মানে সবাই পড়তে পারবেন, এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আমি এটার যে কালারটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, ইয়েলোর মধ্যে একদমই একটা অফ হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা থাকবে, দেখার মতো একটা কামিজ হবে। আর কাপড়গুলো খুবই মোলায়েম, মানে হচ্ছে যে সফটনেসটা পাবেন, খুবই সুন্দর করে কিন্তু করা আছে। এটা হচ্ছে কামিজটা, আর সেলোয়ারের প্রিন্টটা থাকছে এটা, এটার সাথে কিন্তু ওড়নাটা কন্ট্রাস্ট করে করা আছে, কামিজ এবং সেলোয়ারের সাথে কম্বিনেশন করে করা। তো এটারও কালার থাকছে চারটা। আমি আবারও বলছি, যারা এক পিস দুই পিস করে নেবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে যে কালারটি নেবেন আপনারা সিলেক্ট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। আর যারা হোলসেলে নেবেন আপনারাও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা ভিডিওতে বলি না। আপনাকে অবশ্যই মানে মিনিমাম যদি আপনি 8 পিস নেন সেট ধরে, যেরকম ধরেন এটা চারটা কালার, চারটা কালার ধরে দুইটা ডিজাইন মিলিয়ে আপনি যদি 8 পিস নেন তাহলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু দেওয়া পসিবল না। এই যে দেখেন, এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি একটা কালার ওপেন করে দেখাচ্ছি, বাদবাকি কালার চার্টগুলো দেখিয়ে দিব।
খুবই চমৎকার কম্বিনেশনে থাকবে প্রত্যেকটা ডিজাইন চার্ট, আর দেখার মতো কালার মানে কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। লাইট ডিপ সুন্দর একটা কম্বিনেশন পাবেন। এই যে দেখেন প্রিন্টটা খুবই সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে রয়েছে। আর এই পাড় দিয়ে যখন ডিজাইন করে পরবেন মানে ড্রেসের আকর্ষণটাই কিন্তু বেড়ে যাবে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু রানিংয়ে আছে, কামিজের সাথে অ্যাডজাস্ট করা। আপনারা কিন্তু চাইলে মানে এই প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, যদি এক কালার সেলোয়ার ইউজ করেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর যারা হোলসেলে সেলের জন্য নেবেন, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা যারা অর্ডার করতে চান 100 পিস 200 পিস করে নিতে চান নিতে পারবেন, যার যেটা লাগে যত খুশি তত নিতে পারবেন। আর ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে অনলি 1150। আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদমই যেটা নাকি হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির যে মানে কালামকারি প্যাটেলগুলো হয়, এই কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখেন চারটা কালারে কিন্তু দেখার মতো চার্টের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, খুবই সোবার চার্ট, যারা হালকা কালার একদমই সোবার জিনিস পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা ওড়নাটাও কিন্তু খুব আকর্ষণীয় একটা দুপাট্টা হবে, কামিজটাও কিন্তু দেখার মতো একটা কামিজের মধ্যে কিন্তু থাকছে। মানে যে কোনো বয়সের মানুষ কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টা হবে, দেখার মতো প্রিন্ট চার্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন চার্ট রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রাইসটা থাকছে খুচরা মূল্য 1150। যারা হোলসেলে নেবেন 8 পিসের বান্ডিল যদি মানে মিনিমাম সেট ধরে 8 পিস নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন এটা চারটা কালারই কিন্তু দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখার মতো কালার চার্ট, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, চারটা কালারই কিন্তু দেখার মতো। তো এই যে দেখেন সবচাইতে হিট একটা ডিজাইন আমাদের চুনরি প্রিন্টের মধ্যে, মানে এটা আমরা এই পর্যন্ত যতবার এসেছে মানে নিমিষে চোখের নিমিষে শেষ হয়ে গেছে, এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত চমৎকার একটা দারুণ প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু কম্বিনেশনে রয়েছে। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা স্ট্রাইপ, মানে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও কিন্তু দেখার মতো, মানে চুনরি বাটিক একটা সুন্দর দারুণ ফ্লেভার আছে এই কালেকশনটার মধ্যে, মানে চোখ জুড়ানো একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা চারটা কালারে কিন্তু আকর্ষণীয় কালারে করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ডিপ অ্যাশ অলিভ কালার, মানে একদম ডার্ক যে অলিভটা হয় এটা। আর এটা কিন্তু হচ্ছে আপনার যেটা নাকি হচ্ছে কালো অ্যাশের মধ্যে, এটা হচ্ছে ব্লু অ্যাশের মধ্যে, খুবই সুন্দর কম্বিনেশনে কিন্তু রয়েছে প্রত্যেকটা কালার চার্ট। এই যে দেখেন এ আর একটা প্রিন্ট আছে, দেখার মতো একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা কালেকশন, মানে চোখ জুড়ানো এক কথায়, মানে চোখে লাগার মতো কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আর ঈদ পরবর্তী সময়ে সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো কিন্তু দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, আর দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার প্রসেসটা কিন্তু আবারও বলে দিচ্ছি, ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। খুবই সুন্দর বক্স পাল্লু দুপাট্টা কিন্তু রয়েছে, দেখার মতো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এগুলো কালার গ্যারান্টি থাকছে কাপড় ছেঁড়ার আগ পর্যন্ত, আপনি পরতে পরতে কাপড় ছিঁড়ে যাবে বাট কালার যাবে না, এরকম একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, মাস্টার ইয়েলো যে কালারটা হয়, এটাকে একটা পেঁয়াজ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, চারটা কালারই কিন্তু খুব দুর্দান্ত কালার, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আরও যে চার্ট আছে, দুইটা চার্ট, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু সুন্দর। যারা একটু বাটিক টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন, এই যে দেখেন এটা একটা প্রিন্ট চার্টের মধ্যে একটু বাটিক ফ্লেভারের ডিজাইনগুলো কিন্তু আকর্ষণীয়। এই যে দেখেন খুবই সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে, বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কামিজটা থাকবে এরকম, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুইটাই সেম, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু আকর্ষণীয় দুপাট্টা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু হচ্ছে মানে ছিঁড়ার আগ পর্যন্ত কালার গ্যারান্টি আছে, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু এগুলো টেক্সটাইল প্রিন্টের উপর করা আছে। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখার মতো কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। আর কাপড়গুলো খুবই সফট, হাত দিলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু হচ্ছে একদমই প্রিমিয়াম ক্যাটাগরি, কাপড়ের হিউজ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। তো এই যে দেখেন এটা আরেকটা ইক্কাত প্রিন্টের মধ্যে কিন্তু সবচেয়ে হিট ডিজাইন ইক্কাতের প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে। আমি রেড কালারটাই দেখাচ্ছি সবার প্রথমে, খুবই আকর্ষণীয় একটা কম্বিনেশনও পাবেন। এই যে দেখেন কামিজটা থাকছে এরকম, খুবই দারুণভাবে করা। আর এটা হচ্ছে প্যান্টের যে কাপড়টা, আর দুপাট্টাটা দেখেন দেখার মতো একটা দুপাট্টা আছে, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু করা আছে। প্রিন্ট চার্টটা দেখেন চোখ জুড়ানো, এক কথায় চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটারও কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন প্রিন্টগুলো, paste colour, blue colour, mustard yellow colour, খুবই সুন্দর। তো আজকের যে ভিডিওর লাস্ট ডিজাইনটি, এটা হচ্ছে একটা ফ্লোরাল চার্টের মধ্যে কিন্তু রয়েছে, আকর্ষণীয় চার্ট। দেখেন কালারগুলো একদমই খাই খাই কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর একদমই চমৎকার একটা মানে সুন্দর চার্টের মধ্যে কিন্তু জয়পুরি যে প্রিন্টগুলো হয় এই প্রিন্ট চার্টের মধ্যে করা। এই যে দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দর একটা কলকা প্যানেল পাচ্ছেন, প্যানেলটা কিন্তু দারুণ দেখার মতো, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। ফ্রন্ট ব্যাক দুইটাই সেম, প্যান্টের কাপড়টা থাকছে এটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, একদম ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে। প্রাইসটা থাকছে 1150, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে বান্ডিল আকারে যখন নেবেন হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর বক্স পাল্লু দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। একদমই লেটেস্ট আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে আসবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কিন্তু ভিডিওর শেষে আমাদের অ্যাড্রেস বারটি দেওয়া আছে, ওখান থেকে দেখে কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখেন চারটা কালারে কিন্তু চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।